হ্যালো বাগান প্রেমী ইউটিউব, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এখানে দেখতেছেন যে আমার কচুর গাছগুলো, এই কচুর গাছ থেকে আমি যে ডাগুগুলো হারভেস্ট করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম আমি একবার একবার না দুইবার সম্ভবত হারভেস্ট করেছি, আর আজকে হলো তৃতীয়বার আমি হারভেস্ট করব। আর এই যে দেখুন কত বিশাল এই কচুর গাছগুলো। আপনাদের সাথে যখনই আমি এই কচুর গাছগুলো শেয়ার করেছি আপনাদেরকে আমি বলেছি যে এগুলো আমি পেরু থেকে সংগ্রহ করেছি। অনেক বিশাল আকারের এই কচুগুলো হয়ে থাকে। আর এই যে দেখুন, আমি যদি এটি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত বিশাল। তারপরে ওই যে পেছনে একটা যদি দেখাই, এই যে দেখুন, এগুলো মূলত আমাজন ফরেস্টের যে পেরুর অংশ সেখানে হয় এবং অনেক বেশি বৃষ্টির দরকার হয় এবং কিছুটা ছায়াযুক্ত জায়গায় কিন্তু এই কচুগুলো হয়। আর এগুলো আমি প্রথম এবছর রোপণ করেছি। আহ কি বলবো, আপনারা তো নিজেরাই দেখতেছেন যে কত সুন্দর লাগতেছে। মনে হচ্ছে না যে এই শীত প্রধান ইংল্যান্ডে এই কচুগুলো আমি রোপণ করেছি। আপনাদেরকে একটা বিষয় আমি বলি, সেটি হলো যে কিছু কিছু লতা লতি এবং কিছু কিছু কচু কিন্তু আমাদের রান্নার পর অনেকটা চুলকায়, তবে এটি একেবারেই চুলকায় না। যেগুলো চুলকায় সেগুলো আমার আসলে একেবারেই পছন্দ না। লতা যদি চুলকায় তাহলে আমি খেতে পারি না, তারপরে কচুও যদি চুলকায় আমি খেতে পারি না। তবে আমার এই যে পেরুর যে ভ্যারাইটিটি, এটি রান্নার পর একেবারেই চুলকায় না, তো সেদিক থেকে আমি অনেক খুশি। আর এই যে বিশাল যে ডাগুগুলো দেখতেছেন, এখান থেকে মাত্র কয়েকটা ডাগু যদি হারভেস্ট করি তাহলেই কিন্তু চিংড়ি মাছ দিয়ে চমৎকার একটা চচ্চড়ি খাওয়া যায়। আর উপরে যে পাতাগুলো দেখছেন সেগুলো কিন্তু এতই বিশাল যে পাতা দিয়েও কিন্তু অনেক সময় চিংড়ি দিয়ে খাওয়া যায়। এই যে দেখুন, আমার হাত দিয়ে প্রায় দেড় হাতের মতো এক একটা লম্বা পাতা, বিশাল পাতা। আর এটি দেখুন কত লম্বা হয়েছে এই যে। তো আজকে ভাবলাম যে বেশ কিছুদিন হয় কচুর ডাগু হারভেস্ট করিনি, তারপরে শীতও চলে আসছে ইংল্যান্ডে, কিন্তু এখন আর সবজি যে হবে সেটা বলা যাবে না, এখন কিন্তু সবজির শেষ সময়ে।
আজকে ডাগু হারভেস্ট করার পর যে বিষয়টা আমাকে অনেক বেশি চিন্তিত করে ফেলেছে সেটি হলো যে এগুলো আমি কিভাবে সংরক্ষণ করব সেটি নিয়ে অনেক বেশি চিন্তিত। বিশেষ করে আগামী বছর আমি এই কচুটি আবার কিভাবে রোপণ করব সেটি নিয়েই আমার কাজ চলছে, আশা করি করতে পারবো। আমি কয়েকটা কচু একটা গরম জায়গায়, অর্থাৎ যে জায়গাটা আমাদের সবসময় শীতের সময়ে একটু গরম থাকে সেখানেই রাখবো। জানি না কতটুকু সাকসেস হতে পারবো, তবে অবশ্যই বাঁচিয়ে রাখার চেষ্টা করব। কেননা এরকম কচু যেহেতু আমি এত দূর থেকে, সেই পেরু থেকে আমি সংগ্রহ করেছি, তো সেগুলো তো অবশ্যই আমাকে একটু কয়েকটা গাছই হোক আমাকে সেভ করতে হবে। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই কচু থেকে কোনো ধরনের লতি আসে না, অর্থাৎ লতা পাওয়া যায় না, শুধুমাত্র এই বংশ বিস্তার করে। অর্থাৎ এটি অনেকটা কিন্তু উচ্চ বংশের কচু, আর উচ্চ বংশের কচু কখনো কিন্তু লতি দেয় না। এগুলো থেকে শাখা পাওয়া যায়, যেমন অনেকগুলো এই যে এই যে এরকম শাখা দেয়, এটি কিন্তু লতি দেয় না। তো আর এটি বংশ কচুর যে বংশগুলো রয়েছে সেদিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে আমার কাছে মনে হয় যে এটি খুবই উচ্চ বংশের একটি কচু। যেহেতু আমি প্রথমেই বলেছি যে এই কচু রান্নার পর গলাতে চুলকায় না, তাই আমার কাছে অনেক বেশি পছন্দের একটি কচু। আর চুলকাইলে কিন্তু আমি সেই কচু বা লতির ধারে কাছেও নাই। এই চুলকানি নিয়ে কিন্তু সিলেট অঞ্চলে অনেক মজার একটা কথা রয়েছে যে আপনি যদি বেশি সিলেট অঞ্চলে আমরা ছোটোবেলা শুনতাম যে যদি আপনি বেশি মিথ্যা কথা বলেন তাহলে গলায় চুলকায়। সেটি আসলে বৈজ্ঞানিক কোনো মানে বৈজ্ঞানিকের কোনো এই বিষয়ে কোনো ইয়ে নাই, এটি আসলে একটা কথার কথাই বলতেন যে মিথ্যা কথা বললে লতা বা কচু এগুলো গলায় চুলকায়। তো যাই হোক, আমি আমি কিন্তু তা এখন প্রশ্ন হলো যে চুল যেসব লতা বা কচি কচু গলায় চুলকায় সেগুলো আমার পছন্দ না, তার মানে আমি কি মিথ্যা কথা বলি সেটি সে বিষয়ে আর গেলাম না, আমি তো বলি না সেটা বলবো, কিন্তু তো না চুলকালেই আসলে পছন্দ, সেটি মূল বিষয়। আমি এই এই যে কচুগুলো যখন সংগ্রহ করি সেই পেরু থেকে, আপনারা জানেন যে নর্থ সাউথ আমেরিকার একটা দেশ পেরু, তো আমি একটু চিন্তায় ছিলাম যে আসলে এই কচুগুলো গলায় চুলকাবে কিনা, তো খাওয়ার পর দেখলাম যে না, চুলকায় না।
তো এখন এই যে ডাগুগুলো হারভেস্ট করব। এই যে ছোটোগুলো রয়েছে এগুলো কিন্তু আমি তুলে ফেলবো। এই যে দেখুন, এই দেখুন কত বিশাল বিশাল একটা ডাগু। তো আজকে এই যে দেখতেছেন এই কচুর ডাগুগুলো হারভেস্ট করলাম। দেখেন এক একটা ডাগু যদি একটু দেখেন কত বিশাল। এই যে দেখুন, এই যে দেখুন কত বিশাল। এরকম ডাগু শীতপ্রধান দেশে ইংল্যান্ডে আসলে চিন্তাই করা যায় না। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। ভালো থাকুন। বিলেতের বাগান বাড়ি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।